Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমরা ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল, এটি হলো class nine এর চ্যাপ্টার। এই চ্যাপ্টারের কিছু কোশ্চেন অ্যান্সার আমরা আজকে সলভ করব। তো তার আগে এই চ্যাপ্টারের কিছু ইম্পর্টেন্ট যে সূত্রগুলি আছে সেগুলো কিন্তু আগে জেনে নেব। তো দেখো, প্রথমেই আমরা যে সূত্রটা জানবো সেটি হলো হচ্ছে ত্রিভুজের ভরকেন্দ্র তার ত্রিভুজের ত্রিভুজের ভরকেন্দ্র কোনো ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুকে কিন্তু আমরা ত্রিভুজের ভরকেন্দ্র বলি। এবার বলছে যদি এবিসি ত্রিভুজ, ধরো একটা এবিসি ত্রিভুজ, এবিসি এবিসি ত্রিভুজের এটা হলো X one Y one point আছে, বিটা হলো X two Y two point, সিটা হলো X three Y three point. এবার এদের যে শীর্ষবিন্দু, এই যে তিনটে শীর্ষবিন্দু, হুম ঠিক আছে, এদের ভরকেন্দ্র যদি জি হয় তাহলে জি এর স্থানাঙ্ক কত হবে? জি এর স্থানাঙ্ক হবে X one plus X two plus X three by three, Y one plus Y two plus Y three by three. এখন এই ত্রিভুজের ভরকেন্দ্র যে কোনো মধ্যমাকে সব ক্ষেত্রেই, সমস্ত ক্ষেত্রেই বা সর্বদা টু is to one অনুপাতে বিভক্ত অন্তর্বিভক্ত করবে, এটা কিন্তু সবসময়তে মাথায় রাখবে। তো আমাদের ফর্মুলা নাম্বার ওয়ান কি? যে ত্রিভুজের ভরকেন্দ্র কোনো ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুকে ত্রিভুজের ভরকেন্দ্র বলে। আর যদি তিনটি পয়েন্ট দেওয়া থাকে, এবিসি তিনটি পয়েন্ট বা শীর্ষবিন্দু যদি দেওয়া থাকে, তাহলে তার ভরকেন্দ্রের স্থানাঙ্ক বার করতে গেলে আমরা কি করব? X one plus X two plus X three by three, আর আরেকটা হবে Y one plus Y two plus Y three by three. আর পরের যে খুব ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হলো ত্রিভুজের ভরকেন্দ্র যে কোনো মধ্যমাকে সর্বদা টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে। পরের যে ফর্মুলা সেটি হলো P X Y Q X two, P হলো X one Y one, Q হলো এক্স টু ওয়াই টু, আর আর হলো এক্স থ্রি I Y three. এইটি ধরো একটি তিনটি শীর্ষবিন্দু দেওয়া আছে, পি কিউ আর তিনটি শীর্ষবিন্দু দেওয়া আছে। এবার এই ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের কি হবে? এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ বার, এটা হলো মডের মধ্যে আমরা রাখবো, হাফ ইন্টু মডের মধ্যে রাখবো, মানে মডের মধ্যে যে কোনো মান আসুক না কেন সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক সবসময়তে আমরা ধনাত্মক ধনাত্মকই ধরবো, মানে সবসময়তে সেটা পজিটিভই ধরবো। যদি মডের মধ্যে মানটা নেগেটিভও আসে সেটা পজিটিভই ধরবো। তো mod X one into Y two minus Y three plus X two into Y three minus Y one plus X three into Y one minus Y two বর্গ একক। তো এই ফর্মুলাটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে, খুব ভালো করে মনে রাখতে হবে।
পরের যে ফর্মুলা সেটি হলো পি দেওয়া আছে, কিউ দেওয়া আছে, আর দেওয়া আছে, তিনটি বিন্দু দেওয়া আছে। এখন বলছে তিনটি একই সরলরেখায় অবস্থিত হওয়ার শর্ত কী? তিনটি একই সরলরেখায় শর্ত অবস্থিত হওয়ার শর্ত যে ফর্মুলা সেটি হলো X one into Y two minus Y three plus X two into Y three minus Y one plus X three into Y one minus Y two. এই জায়গায় এই মানগুলো বসিয়ে যদি সেটা জিরো হয় তবেই আমরা কিন্তু বলতে পারবো সরলরেখা তিনটি, মানে সরলরেখায় তিনটি বিন্দু, একদম একটাই সরলরেখার মধ্যে তিনটি বিন্দু আছে। এবার হলো পরের যে আমাদের ফর্মুলা সেটা হলো কোনো চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলির স্থানাঙ্ক যথাক্রমে X one Y one, X two Y two, X three Y three, X four Y four হলে চতুর্ভুজাকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? Half mod X one X two plus X two Y three plus X three Y four plus X four Y one minus Y one X two plus Y two X three plus Y three X four plus Y four X one. তো এই দুটো মাইনাস করার পর এই মডের মধ্যে যদি মাইনাসও আসে আমাদের অ্যান্সার, তাহলেও কিন্তু আমরা ধনাত্মকই ধরব। তো এই ফর্মুলাটাও খুব ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে মনে রাখবে। এবার আমরা ওই এই চ্যাপ্টার রিলেটেড কিছু শর্ট কোশ্চেন সলভ করব, যেগুলো টু মার্কসের কোশ্চেন বা ওয়ান মার্কসের কোশ্চেন তোমার পাবে। তো প্রথমেই বলেছে, প্রথম কোশ্চেন হলো three one K minus K এবং মাইনাস ওয়ান থার্টিন এই তিনটি বিন্দু সমরেখ হলে কে এর মান কত বার করতে হবে। তো এখন এই তিনটি বিন্দু সমরেখ বলেছে, সমরেখ মানে কি একই সরলরেখায় অবস্থিত আছে। তাহলে আমাদের ইয়ে কী হবে, কিভাবে আমরা করব? দেখো এটা X one X two X one sorry এটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু আর এটা এক্স থ্রি ওয়াই থ্রি। তো এখন আমরা ফর্মুলাতে একেবারেই লিখছি three into minus K minus thirteen plus K into thirteen minus one minus one into one plus K is equals to zero minus three K plus twelve K minus K minus thirty nine minus one is equals to zero, eight K একেবারে করছি is equals to forty, ফর্টিটা পাশে নিয়ে গেলাম, বা কে is equals to কী হবে ফাইভ, ফর্টি বাই এইট করলে ফাইভ আসে। তো কে এর মান কত হবে ফাইভ। পরের কোশ্চেন কি বলছে, একটি বর্গাকার চিত্রের পরপর শীর্ষবিন্দুগুলির স্থানাঙ্ক যথাক্রমে minus two minus seven, two minus four, minus one zero এবং মাইনাস ফাইভ মাইনাস থ্রি হলে বর্গাকার চিত্রের অন্তর্ভুক্ত ক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে একটা বর্গাকার চিত্র আঁকা যাক। এদের চারটে পয়েন্ট বলা আছে। এখন এর বাহুর দৈর্ঘ্য আমরা কি করে বার করব?
বাহুর দৈর্ঘ্য। দেখো এখন আমরা এই এবিসিডি এই বর্গক্ষেত্রটা নিয়ে কাজ করছি। তো ধরো এই পয়েন্টটা হলো এ, এটা হলো বি, এটা সি, এটা ডি। তো এ বি বাহুর দৈর্ঘ্য আমরা বার করব, ঠিক আছে? এ বি বাহুর দৈর্ঘ্য আমরা বার করব। কি করে বার করব? Root over X one minus X two plus Y one minus Y two দুটোরই মাথায় স্কোয়ার, মানে X one minus X two square plus Y one minus Y two square. তাহলে এক্স ওয়ান কত? Minus two, X one X two কত? Minus two whole square plus Y one কত? মাইনাস সেভেন, আর ওয়াই টু কত? মাইনাস ফোর। তাহলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে? প্লাস ফোর, তার স্কোয়ার। তাহলে আমাদের কত হচ্ছে? এখানে হচ্ছে ষোলো প্লাস নয় মানে হলো পাঁচ একক। এখন আমাদের আমরা পেয়ে গেছি যে একটা বর্গক্ষেত্রের একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। তো একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলে আমরা কি জানি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হবে, তাই তো? প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে আমরা ক্ষেত্রফল কত বার করব? ক্ষেত্রফল মানে বাহু স্কোয়ার মানে পাঁচের স্কোয়ার, পঁচিশ একক বর্গ একক। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে পঁচিশ বর্গ একক। পরের কোশ্চেনে চলে যাই। বলছে একটি চতুর্ভুজের ধারাবাহিক শীর্ষবিন্দুগুলির স্থানাঙ্ক যথাক্রমে এই চারটে দেওয়া আছে। তার চতুর্ভুজ একটা আঁকো, A B C D, A B C D. তা ধরো এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। তো এই চারটের শীর্ষবিন্দুর স্থানাঙ্ক আমাদের দেওয়া আছে। তো এখন বলছে এই ক্ষেত্রের, এই চতুর্ভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল কত? তো আমাদের যে ফর্মুলাটা ছিল মনে করো একদম শেষের ফর্মুলাটা, সেটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। তো সেই ফর্মুলাটা, যে ফর্মুলাটা আমরা পড়েছি সেই ফর্মুলাটা আমি এখানে লিখে নিয়েছি। দেখো, half into X one Y one plus X two Y three plus X three Y four plus X four Y one minus Y one X two plus Y two X three Y three X four plus Y four X one. তো এখন এইটা হলো X one X Y one, এটা হলো এক্স টু ওয়াই টু, এটা হলো এক্স থ্রি ওয়াই থ্রি, এটা হলো এক্স ফোর ওয়াই ফোর। এইবার এইগুলো এরকম পরপর পরপর সাজিয়ে লিখবো আমরা। Half mod X one into Y two, Y two মানে মাইনাস সেভেন, তারপর plus four into minus two, তারপর five into four plus three into one হয়ে গেল, মাইনাস ব্র্যাকেটের মধ্যে রাখি Y one into X two মানে one into four minus seven into five minus two into three plus four into one is equals to half মডের মধ্যে minus seven minus eight plus twenty plus three minus চার মাইনাস পঁয়ত্রিশ মাইনাস সিক্স প্লাস ফোর, মানে হাফ মডের মধ্যে আট প্লাস তেত্রিশ সমান হাফ ইন্টু একচল্লিশ, মানে কুড়ি পয়েন্ট পাঁচ বর্গ একক। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। শুধু তোমাদেরকে এই ফর্মুলাটা একটু খেয়াল যদি রাখতে পারো তাহলে কিন্তু একদম ইজি ব্যাপার। এটা যদি মনে না থাকে তাহলে কিন্তু মাথা ধরে ঝাঁকিয়ে যে করে হোক তোমরা বার করতে পারবে না এর অ্যান্সার। তাই জন্য সব সময় আগেই বলবো, এই চ্যাপ্টারটা শুরু করার আগে কোশ্চেনের যে ফর্মুলা দরকার, কোশ্চেনগুলোর জন্য যে ফর্মুলাটা দরকার, যে কটা আমি প্রথমেই দেখিয়ে দিলাম খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ফর্মুলা, ওগুলো একটু মুখস্থ করে নেবে, তাহলে দেখবে অঙ্কগুলো সবই সোজা। পরের কোশ্চেন বলছে কোনো ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে three two minus one seven ও ফাইভ এ থাকলে ওই ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল যদি উনিশ বর্গ একক হয় তাহলে এর মান কত? একেবারেই সোজা। তাহলে আমরা কি লিখতে পারি যে যেহেতু এখানে বল তিনটে স্থানাঙ্ক দেওয়াও আছে আবার ক্ষেত্রফলও দেওয়া আছে, তো ডাইরেক্ট আমরা ফর্মুলাতে অ্যাপ্লাই করব। তো দেখো ফর্মুলাটা আমি এখানে লিখেও দিয়েছি, তো আমাদের ক্ষেত্রফল বলেও দিয়েছে। ক্ষেত্রফলের ফর্মুলা কী ছিল? হাফ ইন্টু মডের মধ্যে X one into Y two minus Y three plus X two into Y three minus Y one plus X three into Y one minus Y two is equals to nineteen এখানে বলে দিয়েছে। তাহলে এখানে এটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হলো এক্স টু ওয়াই টু, এটা হলো এক্স থ্রি ওয়াই থ্রি। তো এখন ক্ষেত্রফল বার করব। একেবারে এদের যে ভ্যালুগুলো, এক্স ওয়ানের যা মান, Y one Y two Y থ্রির যা মান সব বসিয়ে দেবো মডের মধ্যে।
Three into seven minus a minus one a minus two plus five into two minus seven is equals to nineteen. তোমাদের দেখে মনে হতে পারে খুব স্পিডে আমি করে যাচ্ছি, যেন মুখস্থ করে করছি, অ্যাকচুয়ালি সেটা নয়। তোমার মত আমার মতন যখন তোমরা প্র্যাকটিস করা কমপ্লিট করে ফেলবে, দুটো চারটে অঙ্ক এমনিই করে ফেলবে, তখন দেখবে আমার মতো স্পিডেই তোমরা করতে পারবে। মানে চোখটা একেবারে ওয়াই টু মানে ওয়াই টুর দিকেই যাবে, ওয়াই থ্রি মানে ওয়াই থ্রির দিকেই যাবে, এক্স থ্রি কোথায় একেবারে ডাইরেক্ট চোখ সেখানেই চলে যাবে। তো ক্যালকুলেশনটা করি, এটা মডের মধ্যে হবে twenty one minus three a minus a plus two minus twenty five is equals to nineteen. তাহলে half minus four a minus two থাকছে is equals to nineteen. এখানে একটা কাজ করি, মড থেকে আমরা বার করে নিই। বার করে নিলে কী হবে, দুটোই কিন্তু প্লাস হয়ে যাবে। দেখো মাইনাস যা আছে, আমি মাইনাসটা একবার কমন নিয়ে দেখাই তোমাদের, মডের মধ্যে কমন নিই। এই মড নিয়ে সবাই একটু ভয় পাও তোমরা, ভয় পাওয়ার কিচ্ছু নেই। দেখো আমি মাইনাসটা কমন নিয়ে নিলাম। তা এখন মডের মধ্যে যেটা মাইনাস থাকুক আর প্লাস থাকুক, আমি সেটা সবসময়তে প্লাসই ধরবো। তাহলে হাফ ইন্টু টু কমন নিয়ে নিলাম, একেবারে two a plus one is equals to nineteen. ঠিক আছে, দেখো মাইনাস হাওয়া করে দিয়েছি, মাইনাসকে বাদ দিয়ে দিয়েছি, প্লাসটাই নিয়েছি। টু টু কেটে দিলাম, তাহলে two a is is equals to nineteen minus one মানে হলো এইটিন। তাহলে a is equals to eighteen by two মানে হলো নাইন। এর মান কত তাহলে নাইন। ঠিক আছে, আমাদের এর মানই বার করতে বলেছিল, তো এর মান বেরিয়ে গেছে নাইন। তো এখন পরের কোশ্চেনে যাই। পরের কোশ্চেন বলছে zero zero five zero zero six শীর্ষবিন্দু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল কত? তখন সেম ফর্মুলাতেই হবে, ঠিক আছে, সেম ফর্মুলা, আগের যেটা করলাম সেম ফর্মুলা হবে। Half mod x one y two minus y three plus x two y three minus y one plus x three y one minus y two mod বন্ধ। ঠিক আছে, তো এখন মানগুলো বসিয়ে ফেলি। হাফ মডের মধ্যে বসাবো মানগুলো, এই যে x one y one x two y two x three y three, মানগুলো ঝটপট বসাও। Zero into zero minus six, five into six minus one, এই sorry six minus zero one কোথা থেকে আসছে, plus zero into zero minus zero.
তাহলে কত হবে? হাফ ইন্টু থার্টি মানে হলো ফিফটিন, মানে পনেরো বর্গ একক। তো আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল বেরিয়ে গেছে পনেরো বর্গ একক। একদম পরপর দুটো অঙ্ক একই ফর্মুলায় একই রকম, শুধু একটাই ক্ষেত্রফল দেওয়া ছিল, একটাই নেই, সেটা বার করতে হবে। চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। বলছে one minus one minus four six minus three minus five বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক কত? তখন ভরকেন্দ্রের স্থানাঙ্ক প্রথমে বলেছিলাম আমি X one plus X two plus X three by three R comma Y one plus Y two plus Y three by three, একদম প্রথম ফর্মুলা। তো সেটাই আমরা অ্যাপ্লাই করি। তাহলে একেবারে স্থানাঙ্ক কত হবে? X one plus X two plus X three by three Y one plus Y two plus Y three by three is equals to one minus four minus three by three minus one plus six minus five by three. ক্যালকুলেশনে আসছে minus six by three comma zero by three, কেটে কুটে যাবে, গেলে হবে মাইনাস টু জিরো। তো ভরকেন্দ্রের স্থানাঙ্ক আমরা বের করে ফেলেছি মাইনাস টু জিরো। তো ফর্মুলা দেখতে পাচ্ছ তো কতটা ইম্পর্টেন্ট। ফর্মুলা প্রথমে ভালো করে মাথায় ঢুকিয়ে তারপরে অঙ্ক করতে আসবে, একদম অঙ্ক জলের মতন হবে। চলো পরের কোশ্চেনে যাওয়া যাক। আবারও দেখো একই টাইপের কোশ্চেন চলে এসছে, একই টাইপের কোশ্চেন, সেটা হলো এই যে তিনটে বিন্দু দেওয়া আছে, দেখো তিনটে বিন্দু সমরেখা হলে কে এর মান কত। আগেরটা আমাদের এর মান বার করতে হচ্ছিলো, একটু ভেবে দেখো এর মান বার করতে হচ্ছিলো, এখানে কে এর মান বার করতে হবে। তো আমি একটু শর্টকাট করে দিচ্ছি, তোমরা একটু নিজেরা করো, ফর্মুলাটা আমি লিখছি না, একেবারে ডাইরেক্ট লিখছি। তাহলে K into one minus five plus two into five minus minus one, এটা কিন্তু মাইনাস ওয়ান, হ্যাঁ মাইনাস মাইনাস ওয়ান হলে প্লাস ওয়ান হবে, plus four into minus one minus one is equals to zero. তো এখন minus four K plus two into six minus four into two is equals to zero, four K is equals to twelve minus eight মানে four, K is equals to four by four মানে হলো কেটে কুটে এক। তো কের মান বার করে ফেলেছি এক। তো একেবারে পরের কোশ্চেনে চলে যাচ্ছি। বলছে যে minus two three two comma five K comma minus four বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কুড়ি বর্গ একক হলে কে এর ধনাত্মক মান কত?
সেম অঙ্ক একেবারে ফর্মুলা না লিখে আমি এখানে করছি, তাহলে কি করব, ফর্মুলায় যাচ্ছি আমরা। সেম অঙ্ক একটু আগেই করে এসেছি, তো ডাইরেক্ট ফর্মুলা করছি। হাফ মডের মধ্যে minus two five plus four, ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলাটা minus four minus three k into three minus five mod close is equals to twenty. এখন মডের মধ্যে minus two nine two into seven minus two into k is equals to forty, মডের মধ্যে minus eighteen minus fourteen minus two k is equals to forty, minus thirty two minus two k is equals to forty. এখন দেখো মডের মধ্যে মাইনাস টু কমন নিলাম, ষোলো minus k is equals to forty. এখন মাইনাস টাইনাস সব হাওয়া করে দাও, মডটাকে তুলে দাও, তাহলে টু ইন্টু ষোলো minus k is equals to forty. K এর মান একেবারে বলে দিচ্ছি আমি, কে এর মান এখান থেকে টু দিয়ে ফর্টিকে ডিভাইড করলে টোয়েন্টি হবে। তো টোয়েন্টির থেকে আবার যদি আমরা সিক্স মাইনাস করি তাহলে এখানে k is equals to four হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে, কে এর মান হবে ফোর। পরের কোশ্চেন দেখো, বলছে পি কিউ আর ত্রিভুজের পি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক মাইনাস ফোর সিক্স এবং ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক জিরো থ্রি হলে কিউ আর বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? দেখো পি কিউ আর, এখন এটা জি ধরে নাও, তো এখন পি বলে দিয়েছে কত মাইনাস ফোর সিক্স, আর এদিকে কিউ কত বলে দিয়েছে, কিউ বলে দিয়েছে জিরো থ্রি বলে দিয়েছে, ঠিক আছে। এবার আমরা কি জানি, আমরা জানি যে এই যে পি পি এস, আচ্ছা এখানে জি না ধরে পি এস ধরে নাও, ঠিক আছে, একটা সিকোয়েন্স থাকবে পি কিউ আর এস, এরকম একটা সিকোয়েন্স থাকবে, তো এদের মধ্যবিন্দু জি ধরে নাও। তো এখন এই জি যদি পিএসকে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে, ঠিক আছে, তাহলে আমরা এই এস এর মান ধরে নিচ্ছি এ বি, এস মানে হলো এ বি ধরে নিচ্ছি, ঠিক আছে। তো এখন ফর্মুলা লিখি একেবারে। এখানে একটা জায়গায় ভুল হয়েছে, কিউ এর স্থানাঙ্ক বলে দেয়নি, এখানে ভর কেন্দ্র বলে দিয়েছে, মানে জি বলে দিয়েছে হলো জিরো থ্রি আর পি বলে দিয়েছে হলো মাইনাস ফোর সিক্স।
ঠিক আছে, এখন আমরা কি করব, এখন আমরা যে টু is to one অনুপাতে বিভক্ত করে সেটাই আমরা করব। তাহলে তিনটে পয়েন্ট পেয়ে গেছি, সেটা হলো একটা এ বি, একটা হলো এই যে ফোর মাইনাস সিক্স, আর একটা হলো কি এই যে জিরো কমা থ্রি। তাহলে আমরা কী লিখব যে two into A plus one into minus four by two plus one comma two into B plus one into six by two plus one. এটা মানেই হলো জিরো কমা থ্রি, মানে এটার মান জিরো, এটার মান থ্রি। তাহলে two A minus four by two plus one three is equals to zero. এখান থেকে এ বেরোবে আমাদের ফোর বাই টু মানে হলো টু, আবার two B plus six by three is equals to three, এখান থেকে বি এর মান বেরোবে হলো থ্রি বাই টু। তো এ বি এর মান আমরা পা পেয়ে গেছি, মানে কিউ আর বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হবে two comma three by two.